লাইভ। হ্যালো, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা।
নমস্কার, আমি সাহেব ভট্টাচার্য, তোমাদের প্রিয় এবি।
এখন কথাতে যেটা চলছে, আশা করছি তোমাদের ভালোই লাগছে। পাচক মশাই নতুন চা ঘরের
উদ্বোধন। বাংলাটাও শিখিয়ে দিতে হবে তোমাকে।
উদ্বোধন হতে চলেছে, তো সেটার জন্য কথা খুবই চেষ্টা করছে পাচক মশাইকে সাহায্য করার, তো করে উঠতে পারছে না, পারছে।
না না, পারছে পারছে, ভালোই হচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে। একটু মনোমালিন্য চলছে, ঝগড়া ঝামেলা চলছে, বোনকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কোনো কাজ নেই, লোককে ধরে ধরে বিয়ে দিয়ে দেয় খালি।
ভালোর জন্যই বিয়ে দিয়েছে কথা।
হ্যাঁ, মানে বেসিক্যালি একটা কথার মাস্টার প্ল্যান শুরু হয়েছে এটা, যে গোবরডাঙ্গার পরিবারের পুরো বাড়িটাকে শিফট করে নিয়ে চলে আসবে গুহ বাড়িতে। বোনকে আর ঋতুকে তো আগেই এখানে ফিটিং করে দিয়েছিল, এবার দাদাকেও নিয়ে চলে আসছে এখানে। দাদা নেহাত মামি,
আমি দাদার সাথে প্রিয়ার বিয়েটা প্রিয়ার জীবনটা ভালো করার জন্য দিয়েছি,
চুপ কর, নেহাত মামি চলে গেছে ঋষিকেশ, তাহলে মামিকে নিয়ে চলে আসছিস এখানে। যা অবস্থা দেখতে পাচ্ছি, মোটামুটি আস্তে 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 গুহ বাড়ি থেকে সবাই বেদখল হয়ে যাবে এক এক করে, এবং সেখানে দেখবি আস্তে আস্তে পুরো কথাকলি বসুর বাড়ি সবাই চলে এসেছে ওখানে।
তুমি তো সবার দায়িত্ব নিয়েছিলে।
এটাই হবে দেখতে পাচ্ছি।
না না, একদমই না। এখন যে এপিসোড গুলো যাচ্ছে আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগছে। নতুন গল্পও আসতে চলেছে এই চা ঘরে, কি হচ্ছে, কিভাবে কথা সাহায্য করছে, কি কি হচ্ছে নতুনত্ব চা ঘরে। আমাদের সেটটাও খুব সুন্দর করে করা হয়েছে চা ঘরের এপিসোডে, আশা করছি তোমরা দেখেছো।
আসল কথাটা বল।
ও আর
ও কি না, আসল কথা হচ্ছে প্রোমো, নতুন ইন্টারেস্টিং প্রোমো আসতে চলেছে। আসলে আমাদের অন্য লাইনে চলে যাচ্ছি, আমি বে লাইনে চলে যাচ্ছি, বে লাইনে চলে যাচ্ছি আবার।
বললে
আমাদের নতুন প্রোমো আসতে চলেছে নতুন লুকে, অলরেডি লুকটা রিভিল করে দিয়েছে ও সোশ্যাল মিডিয়াতে।
সবার খুব ভালো লেগেছে।
কোনো ইয়ে নেই, প্ল্যানিং প্রোগ্রামিং নেই, অলরেডি লুকটা রিভিল হয়ে স্পেশাল লুকে স্পেশাল প্রোমো আসতে চলেছে, খুব মজার প্রোমো।
হ্যাঁ, এবং প্রোমোটাও খুব অন্যরকম, তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমাদেরও শুট করতে খুব ভালো লেগেছে,
এক্স্যাক্টলি। এবং যেরকম ভাবে কথাকে আপনারা সকলে এত ভালোবাসা দিচ্ছেন, এত অ্যাপ্রিসিয়েশন দিচ্ছেন, এটা প্লিজ আপনারা কন্টিনিউ করুন, যাতে আমরা দীর্ঘদিন মানে সিরিয়ালটাকে আরো লম্বা নিয়ে যেতে পারি, আর আরো কাছে থাকতে পারি, আপনাদের আরো ভালোবাসা পেতে পারি।
আপনাদের কাছে থাকতে পারি।
এবং অবভিয়াসলি মানে দেখতেই পাচ্ছেন যত গল্প এগোচ্ছে নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হচ্ছে, অনেক পুরনো ক্যারেক্টার মুছে যাচ্ছে, এরকমই আরো অনেক গল্প আরো এগোবে। এখনো এবি, সবার একটা বক্তব্য যে এবি কেন প্রেমে পড়ছে না।
এবং এমনি সারাক্ষণ কথাকে বকে, সত্যিও বকে।
হ্যাঁ, AB is a tough nut to crack. AB সহজে প্রেমে পড়ে না, তার একবার যখন পড়ে সেখান থেকে আর ওঠে না। তো সেই জন্যই এই এবি কবে কথার প্রেমে পড়বে, হ্যাঁ কথা তো অলরেডি প্রেমে পড়ে গেছি, হ্যাঁ তো এবি কবে প্রেমে পড়বে এইটাই দেখার। এবং আস্তে আস্তে বরফ গলছে, গ্লোবাল ওয়ার্মিং এর যুগ, তো আস্তে আস্তে বরফ গলছে। আর
ও আরেকটা তো 17ই জুন।
হ্যাঁ, মনে পড়েছে, আজকে 17ই জুন আমার একটা ইভেন্ট আছে, আমি যাচ্ছি, পরে দেখা হবে, টাটা।
আপনারা কথা দেখতে ভুলবেন না, প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায়, এবং শুভ বিবাহ দেখতেও ভুলবেন না। Thank you.